চাষি ভাইরা, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরেকটি পর্বে। আজকের এই পর্বে আমি আলোচনা করব বেগুন গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে কেন, এটির কি কারণ আছে, এটি আমরা কিভাবে সমাধান করতে পারবো। তো চলুন দর্শক বন্ধুরা, জানা যাক বেগুন গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার কারণ কি, এর কিভাবে আমরা সমাধান করতে পারবো, কি করলে এই গাছের পাতাগুলো হলুদ হয়ে যাবে না এবং আমরা অধিক মাত্রায় ফলন পাবো। চলুন শুরু করি। এখন আমাদের অনেক চাষি ভাইদের ক্ষেতেই কিন্তু বেগুন রয়েছে। তো এই বেগুনের এই মৌসুমে আমরা সর্বোচ্চ বড় যেই সমস্যাটা লক্ষ্য করতেছি সেটি হচ্ছে বেগুনের পাতাগুলো এভাবে হলুদ হয়ে যাচ্ছে। যেই গাছগুলোর পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে সেই গাছগুলোর ফুলের সংখ্যা কমে যাচ্ছে। ফুলের সংখ্যা কমে যাওয়ার পাশাপাশি সেই গাছগুলোতে কিন্তু আর বেগুনটা বড় হচ্ছে না, সাইজটা বড় হচ্ছে না, সাইজ একেবারে ছোটই থেকে যাচ্ছে এবং ফলগুলো শক্ত হয়ে যাচ্ছে। তো এর কি কি কারণে এইরকমটি হতে পারে, এর কি করণীয় আছে সেই বিষয়টি একটু জানি। একটি হচ্ছে শোষক পোকার আক্রমণে হলুদ হতে পারে, মাইটের কারণে হলুদ হতে পারে এবং জমিতে যদি পানি না থাকে, পর্যাপ্ত রসের অভাব থাকে কিংবা দীর্ঘদিন পানি ধরে থাকে, সেক্ষেত্রেও কিন্তু গাছ হলুদ হয়ে যায়। সে এই সমস্যাগুলো যখন আসে তখন কিন্তু সেটা ভাইরাস রোগ বা মোজাইক রোগ বা ইউলো ভাইরাস নামে যে রোগটি, সেই রোগটির আক্রমণ দেখা দেয়। অর্থাৎ এই পরিবেশ যখন সৃষ্টি হয় তখন কিন্তু অটোমেটিকলি ইউলো ভাইরাস সৃষ্টি হয়ে যায়। তো আজকে আমরা যেই বেগুন ক্ষেতটা পর্যবেক্ষণে আসছি, এই বেগুন ক্ষেতটাতে আমরা দেখব কি কারণে গাছগুলোর পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, ফলগুলো ছোট হয়ে যাচ্ছে, ফুলগুলো ঝরে যাচ্ছে। তো এখানে যদি আমরা যাচাই বাছাই করতে যাই তাহলে প্রথমে যেটি আপনারা লক্ষ্য করতেছেন, এইখানে যেই পাতাটি হলুদ সেটিতে কিন্তু সাদা মাছির উপস্থিতি দেখা যাচ্ছে। তো এই সাদা মাছি এক প্রকার শোষক পোকা, এই যে নিচের পাতায় তাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এই রস চুষে খাওয়ার কারণে গাছের পাতাগুলো এক প্রকার ঠিক যেভাবে রস পাওয়ার কথা সেটি না পাওয়ার কারণে গাছের পাতাগুলো হলুদ হয়ে যায়, শুকিয়ে যাওয়ার উপক্রম হয়। তো আমরা এখানে যেটি দেখলাম যে এখানে প্রচুর পরিমাণে এই সাদা মাছির আক্রমণ। তো আমাদের এই গাছগুলোকে সবুজ করতে গেলে আমাদের এই সাদা মাছিগুলো দমন করতে হবে। এখন এই সাদা মাছি আমরা দমন করার জন্য বিভিন্ন ধরনের কীটনাশক প্রয়োগ করার পরেও সাদা মাছি অনেক ক্ষেত্রেই কিন্তু আমরা দূর করতে পারছি না। সেই ক্ষেত্রে আপনি যেটি ব্যবহার করতে পারেন সেটি হচ্ছে বায়ার ক্রপ সায়েন্সের মুভেন্ট। এই মুভেন্ট আপনি এক মিলিয়ে এক লিটার পানিতে মিশিয়ে স্প্রে করলে সাদা মাছিটা অনেকাংশেই দমন করা যাবে।
তাছাড়াও এই মুভেন্টের সাথে আপনি ব্যবহার করতে পারেন অটো ক্রপ কেয়ারের সাকসেস। এই সাকসেস আপনি এক মিলিয়ে দুই লিটার পানিতে মিশিয়ে যদি মুভেন্ট এবং সাকসেস একই সাথে দেন তাহলে কিন্তু আর সাদামাছি কোনোভাবেই আপনার বেগুন খেতে থাকার কথা নয়। সাদামাছি দমন করার পরে পরেই আপনি যেটি করবেন সেটি হচ্ছে এর সবুজ অংশ আবারও ফিরিয়ে আনার জন্য ক্লোরোফেনিক অ্যাসিটিক অ্যাসিড সমৃদ্ধ একটি পিজিআর আপনি ব্যবহার করতে পারেন। এই পিজিআরটি ব্যবহার করার সাথে সাথে যখনই আপনার সাদামাছি দমন হয়ে গেল, পাশাপাশি আপনি যখনই এই পিজিআরটি স্প্রে করবেন তখন কিন্তু এর যে সবুজ অংশ, এই যে ক্লোরোফিলের যে সবুজ অংশটি, এই সবুজ অংশকে আবারও ফিরিয়ে আনবে four C P A chlorophenic acetic acid. এখন এই four C P A chlorophenic acetic acid আমরা পাবো কোথায়? এর সঠিক সমাধান নিয়ে এসেছে ফাটিক ইন্টারন্যাশনাল। এই ফাটিক ইন্টারন্যাশনালের একটি এর বহু জনপ্রিয় একটি পিজিআর, সেটি হচ্ছে ফার্টিগোল ফোর সিপিএ। এটি ব্যবহারের ফলে গাছের ক্লোরোফিলের সংখ্যা বাড়বে, অর্থাৎ গাছের যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া আছে সেটির কার্যক্রম বৃদ্ধি পাবে। বৃদ্ধি পাওয়ার সাথে সাথে গাছের কিন্তু ক্লোরোফিলের সংখ্যা বাড়বে। যখন ক্লোরোফিলের সংখ্যা বাড়বে তখন কিন্তু গাছ অটোমেটিকলি খাদ্য গ্রহণ করা শুরু করবে। খাদ্য গ্রহণ করা শুরু করলে গাছ কিন্তু মাটি থেকে যেই খাদ্যটা আছে সেই খাদ্যটাও টেনে তুলবে। টেনে তোলার ফলে গাছ কিন্তু দুই সাইড থেকে যখন খাদ্য পাবে তখন কিন্তু গাছ খুবই শক্তিশালী হয়ে যাবে এবং খুব দ্রুত সবুজ হয়ে যাবে। তাহলে আমরা প্রথমে আগে কি করব, সেটি হচ্ছে এর যে সাদা মাছি আছে এই সাদা মাছি বা মাইট সেটি দমন করব। সাদা মাছি বা মাইট যদি আমরা দমন করতে পারি তাহলে কিন্তু এর যে শোষক, সেই শোষক দমনের পরে পরেই আমরা ক্লোরোফিল বা সবুজ অংশ বাড়ার জন্য ফার্টিগোল ব্যবহার করব। তাহলেই কিন্তু আমাদের ক্ষেত অতি দ্রুত সবুজে ভরপুর হয়ে যাবে। এটি নিয়ে চিন্তার আর কোনো রকম কারণ নেই। তো দর্শক বন্ধুরা, ফার্টিগুলের যে ব্যবহার বিধি সেটি হচ্ছে পার লিটার পানিতে তিন মিলি হারে স্প্রে করে দিতে হয়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো নতুন টপিক নিয়ে, নতুন কোনো।